শিবু তো ফোন টেক করে দে তো আছে কবিতাকে একটা ফোন করব ফোন করবি না অন্য কোন গল্প আছে আজকে মানে রেজাল্ট ছিল দিনে ও ঠিকই তো জেনে নি নে ধর কবিতা নাম্বার তো মোবাইলে সেভ নেই যেটা দেখ জন্দু মামা বলে সেভ করা আছে জন্দু মামা দিনে পাঁচটা না ফোন করে মাথা তো